নমস্কার, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমাকে হচ্ছে অনেকে নক দিয়েছেন যে যাতে কার্তিক পাল দাদার প্রতিমা শিল্পালয়ে একটু যাই। তো আসলে হচ্ছে আপনার সময় হচ্ছিল না, তো আজকে চলে আসলাম আপনার কার্তিক পাল দাদার প্রতিমা শিল্পালয়। অলরেডি এখানে এসে যা দেখতে পেলাম, প্রতিমার কাজ অলরেডি শুরু হয়ে গিয়েছে, বিশেষ করে বড় প্রতিমা সবগুলো এখানে। আজকের এই ভিডিওতে আমি দেখাবো আপনার কার্তিক পাল দাদার অসাধারণ কিছু প্রতিমা। চলুন তাহলে ভিডিওটা শুরু করি। আজকের এই ভিডিওতে আমি দেখাবো আপনার কার্তিক পাল দাদার অসাধারণ কিছু প্রতিমা। চলুন তাহলে ভিডিওটা শুরু করি। আমি যদি ফার্স্ট আপনাদেরকে এই প্রতিমাটা দেখাই, অনেকটা হচ্ছে বড় প্রতিমা। যদি একটু দেখা, অনেকটা হচ্ছে বড় প্রতিমা। আর এখানে কিন্তু পুরোটা করা হয়েছে একদম মাটির কাজ। আমি যদি একটু জুম করে এখানে দেখাই, এখানে কিন্তু সব কটা হচ্ছে একদম মাটির কাজ। যদি দেখাই যে সিংহ, আমি যতটুকু দেখতে পাচ্ছি সিংহ, এটা হচ্ছে হাতি, খুবই সুন্দর, একদম নিখুঁত কাজ। অনেকটা হচ্ছে বড় প্রতিমা, মাত্র হচ্ছে মাটির কাজটুকু হচ্ছে শুরু হয়েছে, এখনো কিন্তু অনেকটা কাজ হচ্ছে বাকি। আর আমি যদি বলি হাইটে অনেকটা হচ্ছে বড় প্রতিমা। এই যে আমি ছবিতে আপনাদেরকে দেখাই, এখানে ছবিতে আপনারা যেরকম প্রতিমা দেখতে পাচ্ছেন ঠিক হুবহু কিন্তু এখানে ফুটিয়ে তোলা হচ্ছে। দেখাই, এই যে অনেকটা হচ্ছে বড় প্রতিমা, অসাধারণ। এই যে ছবিতে যেরকম হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন হুবহু ফুটিয়ে তোলা হচ্ছে এখানে, অসাধারণ প্রতিমা। আমি হচ্ছে আরও একটা বড় প্রতিমা আপনাদেরকে দেখাই। এখানে যে দুইটা প্রতিমা আপনারা দেখতে পাচ্ছেন, দুইটা প্রতিমায় কিন্তু হাইটে অনেকটা হচ্ছে বড়। এই যে অনেকটা হচ্ছে বড় মাতৃ প্রতিমা যদি দেখাই, এই যে এখানে যে কয়েকটা প্রতিমা আপনারা দেখতে পাচ্ছেন সবগুলো প্রতিমা হচ্ছে অনেকটা হচ্ছে বড় প্রতিমা। এখানে হচ্ছে দাদা অলরেডি হচ্ছে মাটির প্রলেপ দিচ্ছেন। আমি যদি দেখাই, এই যে খুবই সুন্দর, এই প্রতিমাটাও কিন্তু অনেকটা হচ্ছে বড়। এই যে এখনো হচ্ছে পুজোর অনেকটা দিন হচ্ছে বাকি। আমি যতটুকু জানি ফেব্রুয়ারি 3 তারিখ হচ্ছে পুজো, তো এই জন্য হচ্ছে আপনার খুব ধীর গতিতে আস্তে আস্তে হচ্ছে কাজ এগিয়ে যাচ্ছে, যেহেতু এখন অনেকটা দিন বাকি রয়েছে। আমি এখানে আরও একটা প্রতিমা আপনাদেরকে দেখাই। এখানে ছবিতে আপনারা যেরকম প্রতিমা দেখতে পাচ্ছেন ঠিক হুবহু হচ্ছে এখানে ফুটিয়ে তোলা হয়েছে, খুবই সুন্দর। যদিও বা মাত্র কাজ হচ্ছে এখানে শুরু হলো, এখনও কিন্তু অনেকটা কাজ বাকি। আমি যদি আপনাদেরকে হাঁসটা একটু দেখাই, কি সুন্দর দেখুন, এখনো অনেকটা কিন্তু কাজ বাকি রয়েছে। আমি যদি এই প্রতিমাটা আপনাদেরকে একটু দেখাই, এই প্রতিমাটা মাত্র কাজ হচ্ছে শুরু হলো। যদি একটু বীণাটা দেখাই, মায়ের হাতে যে বীণাটা রয়েছে খুবই সুন্দর। আপনার ছবিতে যেরকম সরস্বতী ঠাকুরের হাতে বীণাটা দেখতে পাচ্ছেন ঠিক হুবহু এখানে হচ্ছে ফুটিয়ে তোলা হয়েছে, খুবই সুন্দর।
আমি হচ্ছে আপনাদেরকে আরও একটা প্রতিমা দেখাই। এই যে দেখুন, এখানে ছবিতে যেরকম প্রতিমা দেখতে পাচ্ছেন, ঠিক হুবাহু এখানে প্রতিমা তৈরি করা হয়েছে। এই যে অসাধারণ, এই প্রতিমাটাও কিন্তু অনেকটা হচ্ছে বড় প্রতিমা, অসাধারণ। যদিও বা মাত্র কাজ হচ্ছে শুরু হলো, এখনো অনেকটা কিন্তু কাজ বাকি রয়েছে। মাত্র আমি যতটুকু দেখতে পাচ্ছি মাটির কাজটুকু হচ্ছে শুরু হলো, এখনো কিন্তু অনেকটা কাজ বাকি রয়েছে। তাহলে আজকের মতো এই ছোট ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই শেয়ার করবেন। শেয়ার করলে আমার কোনো লাভ হবে না, কিন্তু শেয়ার করলে আরও অনেকজন, বিশেষ করে যারা চট্টগ্রামের বাইরে রয়েছেন, তারাও কিন্তু দেখার সুযোগ পাবে। আর আমার ইউটিউব চ্যানেল রয়েছে Stay With Rajat, please subscribe করবেন। নমস্কার।